হ্যালো এভরিওয়ান, গল্পটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো।
বলো না, সাড়ে সাতটা বেজে গেল, আর কতক্ষণ?
হ্যাঁ মা, আর কতক্ষণ, তাড়াতাড়ি নাও।
একদম তাড়াহুড়ো করবে না, কতদিন বাদে একটা বিয়ে বাড়ি পড়েছে, মনের মতো করে সাজবো না?
তুমি তো এক্ষুনি একটা শাড়ি পরে এলে, ফের নাইটি পরে এলে কেন?
হ্যাঁ মা ঠিকই তো, নাইটি পরে কেউ বিয়ে বাড়ি যায়?
আনছি বিয়েটা নাইটে হচ্ছে, তাহলে তুমি নাইটি পরে যাবে? একটা অন্তত চুড়িদার পরতে পারতে।
সব বাদ দাও, দেখো তো আমাকে এই শাড়িটা কেমন লাগছে।
এক্ষুনি তো একটা শাড়ি পরেছিল, বললুম তো ওটা ভালো, তাহলে এটা কেন?
বললে এই শাড়িটা ভালো না।
আমি তো বললাম ভালো।
তুমি তো বললে ভালোই, তাই না?
ভালো আর ভালোর মধ্যে অনেক তফাৎ না?
যেমন তোমার হাতের রান্না আর রাখির মায়ের হাতের রান্না অনেক তফাৎ আছে।
তোমার হাতের রান্না তো ভালোই, কিন্তু রাখির মায়ের হাতের রান্না আরও ভালো।
কাকি
খুব সুন্দর, খুব সুন্দর।
রান্না তো খাচ্ছিস, যদি না পছন্দ হয় যা, সে ভালো রান্না করে তার কাছে গিয়ে খা।
কি হলো? কে বিয়ে বাড়ি যাবে না? আমি তো পুরো রেডি। কে যাবে না? কি হলো?
মা বিয়ে বাড়ি যাবে না তো আবার কে?
কেন রেডি হয়ে আসার পর যদি এগুলো শুনি ভাল লাগে? দূর, ভাল লাগে না। ও মা তাড়াতাড়ি করো, ভাল লাগছে, তাড়াতাড়ি রেডি হও। ভাবলাম কতদিন পরে একটা বিয়ে বাড়ি খাবো, দূর ভাল লাগে না। কত সুন্দর রান্না হবে, বিরিয়ানি হবে।
তার মানে তুইও বলছিস আমার রান্না ভালো লাগছে না? তোরা সব কটা সমান।
এই তো তোমার হাতে বিরিয়ানি খেয়ে বাবা।
কে মায়ের হাতে বিরিয়ানি খেয়ে তো আমি দুদিন খাটেই পড়েছিলাম।
তোমার রান্না খেলে পাই খুবই কান্না।
হ্যাঁ, আমার রান্না খেলে তোদের শুধু পাই কান্না, আর অন্য কারোর তো হয় না। এখন থেকে আমি রান্না করবোই না।
আরে ওসব বাদ দাও না, কতদিন পর আমরা সবাই একসঙ্গে বেরোবো, সেটাও ভালো না? মা ওসব বাদ দাও, বাবা ওসব ছেড়ে দাও না। আর ভাই তুইও না চুপ কর, সবাই মিলে চলো আজকে বেরোই। বাবা তাড়াতাড়ি রেডি হয়ে যা বাবা।
ওহ, তোদের সাজা গোজা হলো আর কতক্ষণ?
উফ, তোমাদের জ্বালায় হয়তো চিকেন পকোড়াটাই পাবোই না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি করে জানলি বিয়ে বাড়িতে চিকেন পকোড়া হবে?
আরে বাবা, এটা তো কমন সেন্স।
এখনো তোমাদের হলো না?
তোদের জুতো পরতে পরতে আমি ফুল রেডি হয়ে যাব।
বাবা চলো চলো, আমরা রেডি, আমরা তিনজনেই রেডি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
ঠিক আছে, যাওয়াই যাক। প্রথমে গিফটটা বের করো।
চলো, তা গিফটটা কই?
আমি কি করে বলবো গিফটটা কোথায়? তুমি রেখেছো।
আমি আমি তো জানি না গিফটটা কথা। গিফটটা তো আনার কথা ছিল তোমার।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, তার মানে বাবা ভাবছে মা এনেছে, মা ভাবছে বাবা এনেছে, মানে গিফটটা আনাই হয়নি, হয়ে গেল।
বলছো গিফটটাই কেনা হয়নি, তাহলে আজকে যাওয়াই হয়ে গেল। আমি জামা কাপড় ছেড়ে সেই খাটে শুয়ে পড়লাম।
হবে তাহলে একটা কাজ করা যায় না, খামে টাকা ভরে নিলে হয় না?
কি বললি?
আমাদের সময় অত দামি গিফট টিফট কেউ দিত না, কাঁচের সেট দিত।
তো তো বাবা চারজন যাচ্ছি, পাঁচশো তো দিতেই পারো বাবা, এত কিপটামো করো না বাবা, কমপক্ষে তো পাঁচশো টাকা দিতেই পারো।
পাঁচশো টাকা? পাঁচশো টাকা? অত টাকা আমার নেই।
এনে পঞ্চাশ টাকা নে।
কি বলছো বাবা, পঞ্চাশ টাকা? দিদি পাঁচশো টাকা, কমপক্ষে দু হাজার টাকা দিতে হবে।
তো তো বাবা চারজন যাচ্ছি, পাঁচশো তো দিতেই পারো বাবা, এত কিপটামো করো না।
না অত না, দুশো এক টাকা দিলে হবে।
না না, দুশো টাকা প্লেটই করেনি, দুশো টাকা দিচ্ছে।
তার মানে কি খিচুড়ি দিচ্ছে নাকি? দূর, এবি বাড়িতে আমি যাব না।
হ্যাঁ বাবা, পৌনে নটা বাজে, ভিলাটাও কোথায় যেতে হবে তো বাবা।
এ কিছু বুঝতে পারছি না, এ দেখ তো কোথায় ভিলাটা।
এক সেকেন্ড এক সেকেন্ড বাবা, বিয়ে বাড়িটা ছিল তো পঁচিশ তারিখ, আজকে তো আঠাশ তারিখ, দুদিন আগে বিয়ে বাড়ি শেষ হয়ে গেছে।
তার মানে বিয়ে বাড়ি হয়ে গেছে
তার মানে খাবারও শেষ? দুদিন আগে বিয়ে বাড়ি ছিল, খাবারগুলো হজম হয়ে গেল। কিচ্ছু ঠিক করে দেখো না তুমি বাবা, দূর।
বাহ, বিয়ে বাড়িটা ক্যান্সেল হয়ে গেছে, আমাকে রেডিও হতে হবে না, পঞ্চাশ টাকাটাও বেঁচে গেল। বাহ,
তো। তাই তো রাত্রিবেলা সব পেটে গামছা বেঁধে থাকবো।
তার মানে আজকে আমরা কিচ্ছু খাবো না, সব হয়ে যায় বুড়ো বাপটার জন্য।
যার জন্য এই ক্যালেন্ডারটা হয়েছে সেই জানবে আজকের রাতের খাবার কি হবে।
উফ মা, ওটা ক্যালেন্ডার ওটা ব্লান্ডার, কথা তো ঠিক করে একটু বল।
আমি আমি কি করে জানবো রাতের খাবার কি হবে? বল তোর মাকে দুটো ডাল ভাত বসিয়ে দিতে।
দেখ তো আশেপাশে কোথায় রেস্টুরেন্ট আছে কি।
ট্রেনটা খেতে যাবে না, সবে তো সাড়ে নটা বাজে। প্রথম না তুমি রান্নাটা বসিয়ে দাও।
তুমি চাইলে রাখির মায়ের বাড়ি খেতে যেতে পারো, আমি আমার বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে খেতে যাবো।
মা সত্যি আজকে আমরা রেস্টুরেন্টে খেতে যাবো?
এই তুই বাবার হাত থেকে টাকাটা কেড়ে নে।
না না, টাকা দেবো না, টাকা দেবো না।
টাকা দাও।
চল তাড়াতাড়ি দুজনে চল, ওরম ভাবে তাকানোর কোনো কিছু হয়নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার সঙ্গে যাবো আমি প্রথম না।